নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি পাঞ্জাবি ধাবা স্টাইল মুগ ডাল তড়কা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই শুকনো খোলায় মুগ ডাল ভেজে নিতে হবে। মুগ ডাল ভাজার সময় আমি দুটো তেজপাতা ব্যবহার করেছি গন্ধের জন্য, একটা হালকা মিষ্টি স্মেল আসবে সেই কারণে মুগ ডাল ভাজার সময় তেজপাতা ব্যবহার করা হয়। মুগ ডালটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে এই সময় মুগ ডাল কিন্তু পুড়ে যেতে পারে। এরপর মুগ ডালটা ভাজা হয়ে গেলে মাত্র একবারই জল দিয়ে ধুয়ে নিতে হবে। একবার বলছি এই কারণে, একবারের বেশি যদি জল দিয়ে মুগ ডালটাকে ধোয়া হয় তাহলে এতক্ষণ ধরে যে ভাজার একটা ডালের পরত পড়েছে সেটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে মাত্র একবারই জল দিয়ে ধুতে হবে। ডালটাকে ধোয়ার পর নুন আর হলুদ দিয়ে প্রেশারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সে তার মাঝেই আমরা ফোড়ন হিসেবে নিয়ে নিচ্ছি তিন চামচ তেল, জিরে আর শুকনো লঙ্কা। এগুলো নেওয়ার পরে আমরা কিছু ইনগ্রিডিয়েন্টস বা সবজি ভাজবো। সর্ষের তেলের মধ্যে জিরাটা ফুটে উঠলেই আমরা দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটেছি, বড় বড় পিস করে নয়, একেবারে কুচি কুচি করে কেটেছি যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ফ্রাই হয়ে যেতে পারে। পেঁয়াজগুলো ভালোভাবে বা লালচেভাবে ফ্রাই হবে, তারপরেই আমরা আদা রসুন নিয়ে নেব। আদা রসুন এখানে আমি কিন্তু পেস্ট ব্যবহার করিনি। তড়কা ডালের ক্ষেত্রে আদা রসুনগুলো ক্রাশ করে বা একেবারে ছোট ছোট করে কেটে ভাজাই বাঞ্ছনীয় বা উচিত। এই পাঞ্জাবি ধাবা স্টাইলে মুগ ডাল তড়কা খেতে অসাধারণ আর এর গন্ধটা অভাবনীয়। ছোট ছোট করে কেটে নিয়েছি আদা রসুন। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হওয়ার পরে আমরা আদা রসুনগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আপনি যতটা ডাল করবেন সেই অনুপাতে আদা রসুন নেবেন। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। পরবর্তীতে আমরা কি কি দেব? শুকনো লঙ্কা আমরা আগেই ফোড়ন হিসেবে দিয়েছি। আমরা এবারে দেব গ্রিন চিলি, আর তার সঙ্গে আমি কড়াইশুঁটি ব্যবহার করেছি। আসলে কড়াইশুঁটিটা আমাদের সারা বছর অ্যাভেলেবেল, শীতকাল চলে গেলেও সারা বছরই আমরা ফ্রোজেন কড়াইশুঁটি পেয়ে থাকি। আর কড়াইশুঁটি যদি ডালে দেয়া হয় সেটা স্বাদটা একেবারে আলাদা মাত্রা নিয়ে আসে। এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি টমেটো, একটা ছোট টমেটো কুচি কুচি করে কেটে। পেঁয়াজগুলো যেরকম ছোট ছোট করে কেটেছিলাম টমেটোগুলো সেরকম ছোট ছোট করে কাটবো, না হলে সেদ্ধ হতে সমস্যা হতে পারে। টমেটোগুলো ছোট ছোট করে কেটে এর সঙ্গে আদা রসুন পেঁয়াজের সঙ্গে দেওয়ার পরে ভালো করে ভাজতে হবে। এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে না ভাজলে কাঁচা কাঁচা থেকে গেলে সেটা খেতে খারাপ লাগবে। এরপরে আমি দিয়ে দিয়েছি কড়াইশুঁটিটা। আঁচটা একটু হাইয়ের দিকে রাখতে হবে, কারণ সবজিগুলো ভালো করে ভাজা হওয়াটা খুব জরুরি। আর কড়াইশুঁটিও সেদ্ধ হবে, এর আগে কিন্তু আমি কড়াইশুঁটি সেদ্ধ করে নিইনি। তাই এই ভাজার সময়, ফ্রাই হওয়ার সময় যতটা ভালোভাবে ভাজা যাবে, ফ্রাই করা যাবে, সেদ্ধটাও ততটাই ভালো হবে। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো প্রায় সাত থেকে আট মিনিট বা তারও বেশি, যতটা ইনগ্রিডিয়েন্টস দেবেন সেই অনুপাতে ভাজার সময়টা ডিপেন্ড করছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আমরা দিচ্ছি না, যেহেতু এটা ডাবল তড়কা হবে। একবার অলরেডি জিরে গুঁড়ো জিরে আমরা দিয়ে দিয়েছি, গোটা জিরে। আর একবার যখন তড়কা লাগানো হবে তখনও জিরে, গোটা জিরে ব্যবহার করা হবে। সেই জন্য এখানে নুন আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে সামান্য একটু মানে দু থেকে তিন চামচ মতন জল ব্যবহার করেছি, করে ভালো করে এটাকে সেদ্ধ করে গেছি। পাঁচ থেকে ছ মিনিট বা দশ মিনিট সময় ধরেও নাড়াচাড়া করতে হবে। মুগ ডালটা আমি চার থেকে পাঁচটা সিটিতে প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে অলরেডি সিদ্ধ করে রেখেছি। আপনারা যদি কড়াইতে সেদ্ধ করেন তাহলে মুগ ডালটা বেশ নরম হয়ে আসবে, তারপরই নামাবেন। পুরোপুরি সেদ্ধ না হলে কাঁচা কাঁচা থাকলে সেটা খারাপ লাগবে। সেদ্ধ হওয়া মুগ ডালটা আমি অলরেডি নুন আর হলুদ দিয়ে রেখেছি। ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কিছুক্ষণ ফোটাতে হবে। এই দশ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর যদি ডালটা ঘন হয়ে যায় তাহলে ডালটাকে একটু তরল করবার জন্য সামান্য জলও ব্যবহার করতে পারেন, কিন্তু যেই জলটা দেবেন তেমনই সঙ্গে সঙ্গে স্বাদটা চেখে দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। আমার এখানে নুনের প্রয়োজন পড়েছিল, সেজন্য সামান্য নুন এতে দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটু হিং। হিং আর আদার কম্বিনেশনটা ডালের ক্ষেত্রে বা যে কোনো নিরামিষ রান্নার ক্ষেত্রে এক কথায় অসাধারণ। এইভাবে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোর সঙ্গে ডালটাকে ভালোভাবে মিশে যেতে, ভালোভাবে ফুটতে সময় দেবো। ফোটার পরে আমরা নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপ হচ্ছে একেবারে ফাইনাল তড়কা। তাহলে দেখে নেওয়া যাক পরবর্তী স্টেপ।
ফাইনাল তড়কার জন্য আমরা প্রথমেই নিয়ে নেব দেশি ঘি। আমি এখানে তিন চামচ মতন দেশি ঘি নিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন ছোট ছোট করে কেটে, আর অবশ্যই সঙ্গে নিতে হবে গরম মশলার গুঁড়ো। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সহজে ঘরেতেই তৈরি করে নিতে পারেন পাঞ্জাবি ধাবা স্টাইল মুগ ডাল তড়কা। কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে রেসিপি আসার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে নিন। পরিবারের সকল বন্ধুকে ধন্যবাদ আর নতুন বন্ধুদের স্বাগত।
তাহলে আর দেরি কেন, চটপট বানিয়ে ফেলুন আর আমাকে লিখে জানান। Bye bye and take care.